মা দুর্গার মর্তে আসতে আর খুব বেশি দিন বাকি নেই, এই দিন 15 বাকি রয়েছে, তারই মধ্যে অসুর রূপে বৃষ্টি কিন্তু আমাদেরকে ভোগাতে চলে এসেছে। আপনাদেরকে দেখালাম যে কিভাবে নতুন একটা সিস্টেম তৈরি হয়েছে এবং সেই নতুন সিস্টেম তৈরি হওয়ার জন্য যেটা দেখা যাচ্ছে যে পশ্চিমবঙ্গে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ বেশ ভালোই বাড়বে। যদিও ওয়েদার অফিস বলছে যে এর ডিরেক্ট কোনো ইম্প্যাক্ট পশ্চিমবঙ্গে নেই, কিন্তু যেহেতু প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে, সেই জলীয় বাষ্পের জেরে নতুন করে ঝড় বৃষ্টির পূর্বাভাস জারি করছে আলিপুর আবহাওয়া দফতর। আপনাদেরকে এবার দেখাবো ম্যাপের মাধ্যমে এবং দিন ধরে ধরে যে কোথায় কতটা বৃষ্টিপাত রয়েছে। আমরা প্রথমেই যদি 14 তারিখ অর্থাৎ এই সোমবার দিনভরের চিত্রটায় দেখি, দিনভর যদি দেখা যায় তাহলে দেখুন দেখতে পাচ্ছেন যে কোথাও সবুজ কিছু নেই। আচ্ছা, তার আগে একটুখানি এই রংটা বলে দিই। সবুজ মানে হচ্ছে কোথাও কোনো রকম কোনো ওয়ার্নিং নেই, হলুদ মানে হচ্ছে হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে, অর্থাৎ সেই সেই জায়গাগুলোতে বৃষ্টিপাতের পরিমাণ বাড়বে। কমলা মানে হচ্ছে অ্যালার্ট জারি করা হয়েছে, অর্থাৎ সেখানে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হবে। এবং লাল মানে হচ্ছে গিয়ে সতর্কবার্তা, যেখানে অতিরিক্ত বেশি বৃষ্টিপাত হবে। আপনাদেরকে এই স্পেশাল যে বুলেটিনটা দেখানো হয়েছিল সেই স্পেশাল বুলেটিনটা আমি আরও একবার দেখাচ্ছি, তার কারণ এই যে এই লাইনটা কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ যে moderate rainfall with heavy to very heavy rainfall কোথায় কোথায় না নর্থ বেঙ্গল। ঠিক দেখুন যেরকম ফোরকাস্ট দেওয়া হয়েছে সেই রকমই কিন্তু নর্থ বেঙ্গলে কমলা সতর্কবার্তা জারি করা হয়েছে। এই যে উত্তরের যে পার্বত্য এলাকা রয়েছে, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, এই সমস্ত জায়গায় কিন্তু ব্যাপক বৃষ্টিপাত, কমলা সতর্কবার্তা জারি করা হয়েছে। এবং এইখানে দেখতে পাচ্ছেন এই যে কালো কালো মেঘের সাইন রয়েছে, এই কালো কালো মেঘের অর্থ হচ্ছে যে সেখানে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ অনেকটাই বেশি। আর তার সঙ্গে হাওয়ার গতিবেগ দেখতে পাচ্ছেন এই দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার অর্থাৎ উত্তরের এই যে 5 জেলা রয়েছে এই 5 জেলাতেই 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বওয়ারও পূর্বাভাস জারি করা হয়েছে। এরপর যদি আমরা ধীরে ধীরে নর্থ বেঙ্গল থেকে সাউথ বেঙ্গলের দিকে নজর রাখি তাহলে কিন্তু রংটা একটু ম্যাপের পাল্টেছে, তবে আখেরে খুব একটা লাভ হচ্ছে না, তার কারণ হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। গোটা পশ্চিমবঙ্গ জুড়েই কিন্তু বৃষ্টির যে দাপট সেই দাপট চলবে আগামী কয়েকটা দিন, সেই কথাই বলছে হাওয়া অফিস। দেখুন উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা অর্থাৎ উত্তরের এই জায়গাটাতে কিন্তু হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। আমরা যত সাউথ বেঙ্গলের দিকে ঢুকছি, আমি আবারও স্পেশাল বুলেটিনে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। সাউথ বেঙ্গলের জন্য কি বলা হয়েছে? সাউথ বেঙ্গলের জন্য বলা হচ্ছে যে light to moderate rainfall at many places যেখানে কিন্তু আইসোলেটেড রেনফল রয়েছে, থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি রয়েছে, লাইটনিং রয়েছে। ঠিক দেখুন যেরমভাবে স্পেশাল বুলেটিন রয়েছে, আপনাদেরকে ম্যাপ ধরে ধরে দেখাচ্ছি যে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, এটা উত্তরের জেলা গেল, মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, হুগলি, কলকাতা, সাউথ 24 পরগনা, এই সমস্ত বেল্ট জুড়ে কিন্তু দেখা যাচ্ছে যে হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে, অর্থাৎ এখানে কিন্তু বৃষ্টিপাত বেশ ভালোই চলবে। তবে উত্তরের 5 জেলার থেকে তুল্যমূল্য বিচারে কম বৃষ্টি হবে। একই সঙ্গে কিন্তু বেশ কিছু জায়গায় লাইটনিং, থান্ডারস্টর্ম উইথ লাইটনিং, কোথায় কোথায় পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, অর্থাৎ এই যে জায়গাটা রয়েছে, উপকূলের যে জায়গাগুলো রয়েছে সেখানে কিন্তু বৃষ্টিপাত সঙ্গে থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি, লাইটনিং অর্থাৎ বজ্রপাত, এই যে সমস্যা, সেই সমস্যা কিন্তু থাকছে। এরপর যদি আমরা মঙ্গলবারের দিকে তাকাই, মঙ্গলবার কি পরিস্থিতি থাকছে? ডে 2 মঙ্গলবার জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার এই দুটো জায়গায় অতিরিক্ত বেশি বৃষ্টিপাত হবে। যে আপডেট রয়েছে যে কালিম্পং, দার্জিলিং, কোচবিহার এই জায়গাতে হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারের ক্ষেত্রে কমলা সতর্কবার্তা জারি করা হয়েছে। অন্যদিকে একই সঙ্গে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে উইন্ড স্পিড থাকবে, অর্থাৎ হাওয়ার গতিবেগ থাকবে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার, দমকা ঝোড়ো হাওয়া বইবে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এই সমস্ত জায়গাতে কিন্তু বেশ ভালোই বৃষ্টিপাত চলবে, সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে। একই সঙ্গে মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান, হুগলি, নর্থ 24 পরগনা, কলকাতা, হাওড়া, সাউথ 24 পরগনা, মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া এই সমস্ত জায়গায় একই সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে এবং তার সঙ্গে কিন্তু বৃষ্টিপাতের সতর্কবার্তা জারি করা হয়েছে। 16 তারিখের দিকে যদি আমরা নজর রাখি, উত্তরবঙ্গ ধীরে ধীরে কমলা থেকে বেরোতে পেরেছে, কিন্তু কমলা থেকে বেরিয়েও যে খুব একটা লাভের লাভ হচ্ছে তা নয়, তার কারণ উত্তরে কিন্তু ব্যাপক বৃষ্টিপাত চলবে। কমলা সতর্কবার্তা থেকে বেরিয়ে হলুদ সতর্কবার্তা, অর্থাৎ কিছুটা হলেও 16 তারিখ গিয়ে বৃষ্টির যে পরিমাণটা, সেই পরিমাণটা কমবে। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে 16 তারিখের যে ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন সেখানে কিন্তু একেবারে উত্তর থেকে দক্ষিণ উভয় বঙ্গের জন্যেই ঝড় বৃষ্টির পূর্বাভাস জারি করা হয়েছে। সেক্ষেত্রে দাঁড়িয়ে কালিম্পং, দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই সমস্ত জায়গায় যেরকম হেভি রেনফল রয়েছে, তার সঙ্গে কিন্তু যেটা দেখা যাচ্ছে যে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, কলকাতা, নর্থ 24 পরগনা, সাউথ 24 পরগনা, হাওড়া, অর্থাৎ এই সমস্ত জায়গাতে কিন্তু একই রকমভাবে যেটা দেখা যাচ্ছে যে হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে, অর্থাৎ সেখানেও কিন্তু বৃষ্টির পরিমাণটা বেশ ভালোই আছে। তবে তারও মধ্যে পুরুলিয়ায় কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন 16 তারিখ পুরুলিয়ায় অন্যান্য জায়গার তুলনায় অনেক বেশি বৃষ্টিপাত হবে, সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে। কলকাতার ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে যে বৃষ্টিপাতের সঙ্গে সঙ্গে কিন্তু সেখানে যথেষ্ট পরিমাণে হাওয়া বওয়ার একটা সম্ভাবনা রয়েছে। এরপর যদি আমরা নজর রাখি 17 তারিখের দিকে, 17 তারিখেও কিন্তু উত্তর বৃষ্টির হাত থেকে মুক্তি এই মুহূর্তে পাচ্ছে না। বিশেষত উত্তরের যে পার্বত্য 5 এলাকা রয়েছে সেইগুলো, কালিম্পং, দার্জিলিং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহার, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে হেভি রেনফল, তার সঙ্গে সঙ্গে যেটা দেখা যাচ্ছে যে হেভি রেনফল হচ্ছে এবং আর যে উত্তরের জেলাগুলো রয়েছে অর্থাৎ উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, এই জায়গাটা ধীরে ধীরে এবার সেখানে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণটা কমছে। এরপর যদি আমরা সাউথ বেঙ্গলের দিকে নজর রাখি, সাউথ বেঙ্গলে হেভি রেনফল নেই, কিন্তু বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলতেই থাকবে। মুর্শিদাবাদ, কলকাতা, নর্থ 24 পরগনা, সাউথ 24 পরগনা, হুগলি, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, এই সমস্ত জায়গায় যেটা দেখা যাচ্ছে যে হাওয়ার যে গতিবেগ, সেই হাওয়ার গতিবেগ কিন্তু বেশ ভালোই থাকবে। এরপর যদি আমরা নজর রাখি 18 তারিখ, ধীরে ধীরে ম্যাপের রং একটু একটু করে পাল্টাতে শুরু করছে। 18 তারিখ আমরা জানি যে 21 তারিখ মহালয়া, মহালয়া মানেই হচ্ছে দেবীপক্ষের সূচনা হয়ে যাওয়া, মহালয়া মানেই দেবী দুর্গা, তিনি যে একেবারে আসার জন্য রেডি, তার একটা অদ্ভুত আনন্দ, একটা অদ্ভুত আমেজ গোটা বাংলায় থাকে। তো তার আগে আগে একদম পুজোর মুখে মুখে অর্থাৎ 18 তারিখের ওয়েদার আপডেট আপনাদেরকে দেখাচ্ছি, যেখানে কিন্তু কিছুটা হলেও একটু স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবেন কালিম্পং, দার্জিলিং, জলপাইগুড়ি জেলার মানুষজন। তার কারণ আমরা দেখলাম যে এই নতুন যে ঘূর্ণিটি তৈরি হয়েছে, এই নতুন ঘূর্ণির জেরে উত্তরবঙ্গে 16 তারিখ থেকে টানা বৃষ্টিপাত, সেখানে 16, 17 আমরা দেখলাম যে কমলা সতর্কবার্তা জারি করা হয়েছিল। সেক্ষেত্রে দাঁড়িয়ে 18 তারিখ একটু হলেও কালিম্পং, দার্জিলিং, জলপাইগুড়ি এই সমস্ত জায়গার মানুষজন একটু স্বস্তি পাচ্ছেন। কিন্তু বৃষ্টি চলছে কোথায় কোথায়? আলিপুরদুয়ার, কোচবিহার, দেখুন এখানে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করা হয়েছে। সেই সঙ্গে উত্তর দিনাজপুরে এই কটা দিন সেইভাবে ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করা হয়নি, কিন্তু 18 তারিখের ক্ষেত্রে আপডেট পাল্টে যাচ্ছে, জারি করা হয়েছে ভারী বৃষ্টির সতর্কবার্তা। দক্ষিণ দিনাজপুর, মালদায় বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। আস্তে আস্তে সাউথ বেঙ্গলের ছবিটাও পাল্টাচ্ছে। মুর্শিদাবাদ, সেক্ষেত্রে দাঁড়িয়ে পূর্ব বর্ধমান, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, ঝাড়গ্রাম এই সমস্ত জায়গায় বৃষ্টিপাত চলবে। তবে নদিয়া, হুগলি, সাউথ 24 পরগনা, কলকাতা, হাওড়া, পশ্চিম মেদিনীপুর এই সমস্ত জায়গায় কিন্তু বৃষ্টিপাতের কোনো রকম কোনো সতর্কবার্তা জারি করা হয়নি। অর্থাৎ এই 18 তারিখ এসে, ডেটটা খেয়াল করবেন, 18 তারিখ এসে ধীরে ধীরে যে ছবিটা ম্যাপে সেটা পাল্টাচ্ছে। এরপর যদি আমরা 19 তারিখে নজর রাখি, 21 তারিখ মহালয়া, তার আগে 19 তারিখের দিকে যদি আমরা নজর রাখি, 19 তারিখ যেটা দেখা যাচ্ছে যে পুরো ম্যাপ একেবারে সবুজ, অর্থাৎ কোথাও বৃষ্টির কোনো সতর্কবার্তা জারি করা হয়নি। সেক্ষেত্রে দাঁড়িয়ে ওয়েদার আপডেট যেটা বলছে যে এই মুহূর্তে কিন্তু পুজোতেও একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আপনাদেরকে ম্যাপ ধরে ধরে আমরা দেখাচ্ছিলাম যে দেখুন, এই যে এইভাবে যে হাওয়ার গতিবেগটা রয়েছে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে। আমরা যদি 19 তারিখের দিকে নজর রাখি, 19 তারিখে বৃষ্টিপাতের পরিমাণ কিন্তু কমতে শুরু করছে এবং সেই যে বৃষ্টির ব্যাপকতা সেটা কিন্তু ধীরে ধীরে বাংলাদেশের দিকে চলে যাচ্ছে। এবং বাংলাদেশে দেখুন 19 তারিখের ছবি আপনাদেরকে দেখাচ্ছি, 19 তারিখের রংটা কিন্তু এই নীলের মধ্যেই ঘোরাফেরা করছে। নীলের মধ্যে ঘোরাফেরা করা মানে সেইভাবে বৃষ্টিপাত নেই। কিন্তু বাংলাদেশের দিকে যদি আপনারা তাকান, আমাদের প্রতিবেশী বাংলাদেশ, সেখানে কিন্তু এখনো সেই রংটা সবুজেই ঘোরাফেরা করছে, অর্থাৎ সেখানে এখনো পর্যন্ত যেটা আপডেট দেখা যাচ্ছে ম্যাপের মাধ্যমে যে 19 তারিখেও কিন্তু ঝড় বৃষ্টির পূর্বাভাস আমাদের প্রতিবেশী রাজ্যে হচ্ছে। আমাদের এইখান থেকে ঘূর্ণির যে এফেক্টটা, সেই এফেক্টটা কেটে গিয়েছে। এবং এই ধরনের যখনই কোনো রকম কোনো সিস্টেম তৈরি হয়, সব থেকে বড় যে সমস্যাগুলো থাকে সেই সমস্যাগুলো হচ্ছে জল যন্ত্রণা। এই জল যন্ত্রণা এই পার্বত্য অঞ্চল আপনাদেরকে দেখালাম, উত্তরবঙ্গের পার্বত্য যে 5 এলাকা রয়েছে সেখানে এমনিতেই ভূমিধস বা এই ধরনের ঘটনা ঘটে। এই একটানা ভারী থেকে অতি ভারী বৃষ্টির জন্য সেই জল যন্ত্রণা আরও বাড়তে পারে। ওয়েদার ডিপার্টমেন্টের তরফ থেকে যেটা বলা হয়েছে যে যারা পাহাড়ি এলাকায় থাকেন তারা সাবধানে থাকবেন, এছাড়াও শুকনো খাবার সঙ্গে রাখবেন, কারণ যেটা দেখা যায় যে এই ধরনের ঘটনা, এই ধরনের বৃষ্টি বা এই ধরনের একটানা মনসুনের এফেক্ট যখন পড়ে তখন কিন্তু জলবাহিত বিভিন্ন রোগ দেখা যায়। সেই জন্য জলটাকে ফুটিয়ে খাওয়া বা এই ধরনের এই সময়টাতে দাঁড়িয়ে দেখা যায় যে সেইভাবে খাবার পাওয়া যায় না, সেই সমস্ত সমস্যা যেগুলো হয় তার জন্য শুকনো খাবার মজুত রাখা, এগুলো কিন্তু অবশ্যই মাথায় রাখবেন। এবং অবশ্যই সমস্ত খবরের আপডেটের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না Aaj Tak Bangla র ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন Aaj Tak Bangla র হোয়াটসঅ্যাপ চ্যানেলও।